shakib al hasan ও তামিম ইকবাল বাংলাদেশের cricket এর সবচেয়ে বড় নাম। কেরিয়ারের শুরু থেকে তারা ছিলেন একে অন্যের বন্ধু। তবে বর্তমানে পরিস্থিতিটা ভিন্ন। সাকিব তামিমের দৌরত্বের কথা বর্তমানে সকলেরই জানা। সদ্য শেষ হওয়া টেস্ট ম্যাচে সাকিব ছিলেন মাঠে, যেখানে কমেন্ট্রি বক্সে দেখা যায় তামিমকে। দেশের cricket এর এই দুই তারকা এবার মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রে। কবে, কখন, কোন টুর্নামেন্টে মাঠে নামছেন সাকিব তামিম, তার বিস্তারিত থাকছে প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল cricket লিগের আয়োজনে 60 স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন বাংলাদেশের দুই তারকা সাকিব তামিম। বিপিএল এর পর এটাই তাদের একই সঙ্গে খেলার টুর্নামেন্ট। 6 দলের এই টুর্নামেন্টের পর্দা উঠবে 4 অক্টোবর। টুর্নামেন্টটিতে সাকিব তামিম খেলবেন ভিন্ন দুই ক্লাবের হয়ে। 10 ওভারের এই আসরে তামিম খেলবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে, আর সাকিবের দল লস অ্যাঞ্জেলস ওয়েব। টুর্নামেন্টে পার্টনার হিসেবে আছে রেড ক্রস। এই টুর্নামেন্ট থেকে লাভবান হলে সব অর্থ দেয়া হবে স্বেচ্ছাসেবী সংগঠনটিকে। টুর্নামেন্টে বেশ শক্তিশালী দল গঠন করেছে সাকিব আল হাসানের লস অ্যাঞ্জেলস ওয়েব। দলটির কোচের দায়িত্ব পালন করবেন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তানের কোচিং করানো মিকি আর্থার। এই দলে সাকিব সতীর্থ হিসেবে পাবেন আয়ারল্যান্ডের হ্যারি টেক্টর, ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, ইংল্যান্ডের টাইমাল মিলস ও আফগানিস্তানের হাসমতুল্লাহ শহীদিকে। অন্যদিকে তামিম খেলবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সের হয়ে। পিএসএল এর দল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের সঙ্গে অংশীদার ভিত্তিতে নাম লিখিয়েছে তারা। এই টুর্নামেন্টে বাংলাদেশের বাঁহাতি ওপেনার সতীর্থ হিসেবে পাবেন শ্রীলঙ্কার কুশাল পেরেরা, অস্ট্রেলিয়ার জেসন বেনড্রফ, অ্যাস্টন এগার, ভারতের আরপি সিং ও পাকিস্তানের ওহাব রিয়াজকে। সবকিছু ঠিক থাকলে টুর্নামেন্টের তৃতীয় দিন অর্থাৎ 6 অক্টোবর স্থানীয় সময় সকাল 10টায় মাঠে নামবে সাকিব ও তামিমের দল। আর এর মধ্য দিয়ে দুজনকে একসঙ্গে আবারও দেখা যেতে পারে বিপিএল এর পর কোনো টুর্নামেন্টে। সাকিবের লস অ্যাঞ্জেলস ও তামিমের টেক্সাস ছাড়াও এই লিগে আছে Atlanta Kings, Chicago cricket club, Dallas Lone Stars ও New York Lions. Rakibul Haque, Sportsmail 24।